পুঁজিবাজারে ব্যাংক খাতে তালিকাভুক্ত IFIC Bank পিএলসি ও social Islami Bank পিএলসির পরিচালনা পর্ষদ চলতি হিসাব বছরের তৃতীয় প্রান্তিক জুলাই থেকে সেপ্টেম্বর দু ও নয় মাসের জানুয়ারি থেকে সেপ্টেম্বর দু অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদন অনুযায়ী, আলোচ্য নয় মাসের প্রান্তিকে ব্যাংক দুটি শেয়ার প্রতি মুনাফা থেকে বড় লোকসানে নেমেছে। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে বুধবার উনতিরিশ অক্টোবর কোম্পানি দুটির পরিচালনা পর্ষদের বৈঠকে চলতি হিসাব বছরের তৃতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর তা প্রকাশ করা হয়। IFIC Bank চলতি হিসাব বছরের তৃতীয় প্রান্তিকে এ কোম্পানির সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে তিন দশমিক পাঁচ তিন টাকা। আগের হিসাব বছরের একই সময়ে কোম্পানিটির শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক শূন্য চার টাকা। সে হিসাবে আলোচ্য প্রান্তিকে IFIC Bank পিএলসি শেয়ার প্রতি মুনাফা থেকে লোকসানে নেমেছে। এছাড়া চলতি হিসাব বছরের নয় মাস বা তিন প্রান্তিক মিলে IFIC Bank পিএলসির সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে নয় দশমিক চার শূন্য টাকা। আগের হিসাব বছরের একই সময়ে কোম্পানিটির শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক তিন ছয় টাকা। সে হিসাবে আলোচ্য প্রান্তিকে এ কোম্পানি শেয়ার প্রতি মুনাফা থেকে লোকসানে নেমেছে। দু হাজার পঁচিশ সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত IFIC Bank পিএলসির শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এনএভিপিএস দাঁড়িয়েছে আট দশমিক নয় এক টাকা। social Islami Bank চলতি হিসাব বছরের তৃতীয় প্রান্তিকে এ কোম্পানির সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে দশ দশমিক নয় চার টাকা। আগের হিসাব বছরের একই সময়ে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান ছিল শূন্য দশমিক তিন ছয় টাকা। সে হিসাবে আলোচ্য প্রান্তিকে social Islami Bank পিএলসির শেয়ার প্রতি লোকসান বেড়েছে দশ দশমিক পাঁচ আট টাকা বা উনতিরিশশো আটত্রিশ দশমিক আট নয় শতাংশ। এছাড়া চলতি হিসাব বছরের নয় মাস বা তিন প্রান্তিক মিলে social Islami Bank পিএলসির সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে পনেরো দশমিক দুই আট টাকা। আগের হিসাব বছরের একই সময়ে এ কোম্পানির শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক এক চার টাকা। সেই হিসাবে আলোচ্য প্রান্তিকে কোম্পানিটি শেয়ার প্রতি মুনাফা থেকে লোকসানে নেমেছে। দু হাজার পঁচিশ সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত social Islami Bank পিএলসির শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এনএভিপিএস দাঁড়িয়েছে দুই দশমিক।